নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। রোজ রোজ কি ভিডিও দেবো সেই জন্য মাথা খারাপ এখন যে কি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই তোমাদের দাদাভাই দেখো রুই মাছ এনেছিল। রুই মাছটাকে দেখো আমি কিন্তু ভালো করে আঁশ ছাড়িয়ে পেট থেকে পোঁটা বের করে কানখা ছাড়িয়ে একবারে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে তারপরে এসেছি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব বলে। আজকে আমি বানাবো রুই মাছের কালিয়া। সমস্ত বাটা মশলা দিয়ে রুই মাছের কালিয়াটা আমি কিভাবে বানাবো আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি ভিডিওটা আজকে ভালো লাগবে। মশলা দিয়ে কালিয়া বানানোর জন্য আমি কিন্তু এখানে বাটা মশলা নিয়েছি। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, দুটো বড় সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি। এখানে আছে টমেটো পেস্ট বানিয়ে নিয়েছি, আছে তেল আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, যেটা সব তরকারিতেই দেওয়া যায়, সেই জন্য আমি বেশি করে একসঙ্গে ভেজে গুঁড়িয়ে রাখি। আর যতটা পরিমাণ আমার লঙ্কা হলুদ লাগবে সেই জন্য আমি এখানে লঙ্কা হলুদ একসঙ্গে নিয়ে নিয়েছি। আর লবণ তো লাগবেই। এই সামান্য মশলা দিয়েই আজকে আমি বাটা মশলা দিয়ে রুই মাছের কালিয়াটা বানাবো। তাহলে চলো এইগুলো আমি মশলাগুলো এক সাইডে রেখে দিই, আর আমি প্রথমে মাছটা আগে কেটে নেব। মাছের এরকম পিস করছি। চলো মাছগুলো তো আমি কেটে নিয়েছি, কিন্তু মাছগুলো কেটেও কিন্তু আরও একবার পরিষ্কার করে ধুয়ে নেব। মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। দিয়ে মাছের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব মশলাটা। মাছের মধ্যে আমি খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিয়েছি। এবারে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন আমি ধরিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল।
তেলটা আগে খুব ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। তাহলে সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি। মাছগুলো এবারে আমি এক পিঠ ভাজা হয়ে যাক, তারপরে উল্টি পাল্টি ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। মাছগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। আর লেজাটা দেখো আমার ছোট মেয়ে ভাজা খাবে বলে নিয়ে চলে গেছে। যাই হোক, যেই মাছগুলো আছে ওকে দিয়েই কালিয়া বানাবো। মাছের তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা প্রথমে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা। আদা রসুনটাও কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। আদা রসুনটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়োটাও খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এর মধ্যে যে টমেটো যে পেস্ট বানিয়ে রেখেছিলাম, টমেটো পেস্টটা আমি দিয়ে দিচ্ছি।
সব কিছু আবারও একটু ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। মশলাটা আমার খুব ভালোভাবে কষা হয়ে গেছে। যেহেতু আমি গ্রেভি করব সেই জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে আমি কিছুক্ষণ খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। গ্রেভি রাখবো ভাতে মাখিয়ে খাওয়ার জন্য, সেই হিসাবে কিন্তু আমি জলটা দিয়েছি। তাহলে চলো 2 মিনিট ফুটিয়ে নিই, 2 মিনিট পরে আবার ফিরে আসছি। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার এইরকম রুই মাছের কালিয়া। আমি একটু গ্রেভিটা রেখেছি ভাত দিয়ে মাখিয়ে খাওয়ার জন্য, নাহলে বেশি ফুটালে শুকিয়ে যাবে। তাহলে চলো আমি এবারে কড়া থেকে নামিয়ে নেব। পেয়েছে। আর আমরা দেখো আমার ছোট মেয়ে আর আমি দুজনে খেতে বসে গেছি। আমার সোনাটা আগে খেয়ে দেখবে যে মাছের কালিয়াটা কিরকম হয়েছে। চলো খাও, স্টার্ট করো। খাও। চলো খেয়ে দেখি যে কিরকম হয়েছে। আর এখানে দেখো মাছের তেল, রুই মাছের যে পোঁটাটা বের করেছিলাম সেই পোঁটা ভাজাটা আছে।
দারুণ হয়েছে, দারুণ। সত্যি বন্ধুরা, এত সুন্দর মাছটা খেতে লাগছে নি কালিয়াটা, এখনো মাছটা খাইনি, এত মানে ভালো লাগছে কি বলবো। মাছের কাঁটা সত্যি একে দিয়ে আর কিচ্ছু লাগবে না বন্ধুরা। দেখো একে দিয়ে কিন্তু আমরা সব ভাতগুলো খেয়ে নেবো। সত্যি খুব সুন্দর হয়েছে। মা কেমন হয়েছে সোনা?
দারুণ।
দারুণ হয়েছে। আমি ছাড়িয়ে দেবো? তাহলে চলো বন্ধুরা, সত্যি মাছের কালিয়াটা কিন্তু খুব ফাটাফাটি হয়েছে। তাহলে চলো আমরা ভাতটা খেয়ে নিই। আর মাছের কালিয়াটা বানিয়ে খেলাম, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করে দেবে, আর কমেন্ট বক্সে জানাতে ভুলবে না আমার এই ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে। তাহলে চলো আজকের মতো টাটা। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি আরও চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে পারি। তাহলে চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর যেই সব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখবে, প্লিজ ফলো করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো নতুন ভিডিও করছি, প্লিজ সবাই সাপোর্ট করো।